প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো মেসার্স জাহাঙ্গীর ফিশ। এখানে আপনারা যাবতীয় ফিশের সাপ্লাই এবং অর্ডার দিতে পারবেন বিভিন্ন বিয়ের প্রোগ্রামের জন্য। আর এখানে খুচরা এবং পাইকারি দুই রকমভাবে বিক্রি করা হয়। তবে এখন যেহেতু সকাল, এই জন্য সব ঢাকা দেওয়া আছে। সিরাজউদ্দৌলা রুটের বাজারগুলো মূলত দুপুরের পর থেকে অনেক রাত পর্যন্ত চলে, এই জন্যে সকাল দিকে ওনারা এভাবে ক্লোজ করে রাখে। সামনে যে শাটার দেখতে পাচ্ছেন, এটা উঠিয়ে দিলে মেন রোড থেকে এই দোকানটা দেখা যায়। এখানে আপনারা যদি কোনো রকম বিয়ের প্রোগ্রাম বা মেজবান কোনো রকমের জন্য অনেক বেশি ফিশ লাগে, তো আগে থেকে এখানে অর্ডার করা থাকলে রূপচাঁদা, রুই বা দেশি মাছ যাই আপনি চান সব কিছু এখানে পেয়ে যাবেন। আমি সামনের লোকটা একটু দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ, উনি মাছ এখানে রাখতে এসেছে। ফিশারি ঘাট থেকে সরাসরি ওনারা এখানে মাছ নিয়ে আসে, এই জন্য মাছগুলো ভীষণ রকম তাজা থাকে। এটা হচ্ছে সামনের রুটটা। আর পাশে আপনারা সবজিও পেয়ে যাবেন, অনেক সবজি আছে এখানে। এখানে ফ্রুটসের দোকানও আছে কিছু পাশে। কিছু একই জায়গা থেকে আপনারা মাছ, সবজি সব কিছুই পাবেন। তো যারা খুব ফ্রেশ ফ্রেশ মাছ খেতে চান বা বাসায় হোম ডেলিভারি করতে চান, আমি থাম্বনেইলে নাম্বারটা দিয়ে দিব, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে এখান থেকে আপনারা মাছ নিতে পারেন। তবে এখানে আরেকটা সুবিধা পাবেন আপনারা, একটু সামনের দিকে গেলেই, মানে এটা তো অনেক লম্বা দোকান, সামনের দিকে গেলেই মশলা ভাঙানোর ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরেই। ওখানে আপনারা হলুদ, মরিচ, ধনে, চালের গুঁড়ি সব কিছু করতে পারবেন। একই সাথে যখন সব কিছু পেয়ে যাবেন তখন আসলে সুবিধাই হয় মানুষের, কারণ এখন মানুষ অনেক ব্যস্ত হয়ে গিয়েছে। এখানে ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজে মাছ থাকে। যেটা হচ্ছে মশলার দোকানটা। উনি হচ্ছে রাজু, ওনার দোকানের ভিডিও আছে আমার চ্যানেলে, রাজু মশলা ঘর। চাইলে ওখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা মশলা ভাঙাতে আসতে পারেন এখানে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।